লালবাগ ঢাকা বারোশো এগারো পুরান ঢাকার এই ঠিকানায় গড়ে ওঠা প্রাচীন এক দুর্গ যার প্রতিটি পরতে জড়িয়ে আছে ইতিহাস আর রহস্য বুড়িগঙ্গা নদীর কোল ঘেসে প্রায় সাড়ে তিনশো বছর আগে গড়ে ওঠা মুঘল সাম্রাজ্যের ঐতিহাসিক এই নিদর্শন কেল্লা আওরঙ্গবাদ বাংলায় মুঘল শাসন প্রিয়জন হারানোর বেদনা আর অভিশপ্ত ঘটনার সাক্ষী এ দুর্গ আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো লালবাগ দুর্গের কথা আসসালামু আলাইকুম আজ্ঞাত্রী পূরণ ঢাকার ঐতিহাসিক মুঘল দুর্গ লালবাগকেলায় তো তারা যারা এখনও লালবাগকেলা আসেন নাই আমি রাস্তা তাদের জন্য বলি বা ঢাকার আশেপাশে যেমন গুলিস্তান যাত্রাবাড়ি এরকম আশেপাশে কোনো জায়গা থাকে সেখানে বিশাল আমাকে বললেই আপনাকে লালবাগকে গেলে সামনে নামাই দেবে

আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন এখানে একবার আসছে আর এই যে এখন একবার আসা তার আগে কখন এখানে আসা হয়নি তো এখন সারাদিন এখানে আজকে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো লালবাগ কেল্লা ষোলোশো আটাত্তর সালে মুঘল সম্রাট আরঙ্গজেবের জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ আজম নির্দেশে এই কেল্লার নির্মাণ কাজ শুরু হয় সম্রাট আরঙ্গজেবের নাম অনুসারে প্রথমে এই দুর্গের নামকরণ করা হয় আরঙ্গবাদ কেন্দ্র কিন্তু দুর্গ নির্মাণের কিছুদিন পর রাজনৈতিক কারণে সম্রাট আরঙ্গজেব তার পুত্র আজম শাহকে বাংলা থেকে দিল্লিতে ফিরে আসার নির্দেশ দেন ফলে আজম শাহ লালবাগ কেল্লার নির্মাণ কাজ অসমাপ্ত রেখে দিল্লি ফিরে যান এরপর শায়েস্তাখা বাংলার সুবিধা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং এই কেল্লার কাজ আবার শুরু করেন কিন্তু শায়েস্তাখাও এই কেল্লার নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করতে পারেননি লালবাগ কেল্লার প্রধান তিনটি মুঘল স্থাপত্য রয়েছে এগুলো হচ্ছে শাহী মসজিদ সমাধি সমাধিসৌধ এবং দিওয়ানি আম এই শাহী মসজিদটি মুঘল স্থাপত্যশৈলীর এক চমৎকার নিদর্শন মসজিদটির তিনটি গম্বুজ এবং তিনটি প্রবেশদ্বার রয়েছে যা মুঘল আমলের ঐতিহ্যবাহী স্থাপত্য রীতিকে প্রতিফলিত করে বিশেষ করে এর সাদামাটা সৌন্দর্য সিনেমাটিক ডিজাইন ও টেরাকোটার অলঙ্কারণ দর্শনার্থীদের মুগ্ধ করে এটি এখন একটি কার্যকর মসজিদ যেখানে স্থানীয় নামাজ আদায় করে থাকেন লালবাগ কেল্লার পেছনে এক ঘটনা জড়িয়ে আছে শায়েস্তা খান অতি আদরের কন্যা পরিবেবি হঠাৎ অসুস্থ হয়ে ষোলোশো চুরাশি সালে মৃত্যুবরণ করেন পরিবেবীর মৃত্যু শায়েস্তা খানকে মানসিকভাবে ভেঙে দেয় যার ফলে তিনি কেল্লার নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন এবং রাজধানী সরিয়ে ঢাকা থেকে মুর্শিদাবাদে চলে যান ফলে কেল্লাটির কাজ আর কখনোই সম্পন্ন হয়নি এই কারণে লালবাগ কেল্লাকে আজও অসমাপ্ত মোগল দুর্গ নামে অভিহিত করা হয় পরিবেবীর সমাধিসৌধ নয়কক্ষ বিশিষ্ট ও এটি কেল্লার কেন্দ্রস্থলে অবস্থিত এবং সুদৃশ্য মার্বেল পাথর ও মুঘল স্থাপত্যশৈলীতে নির্মিত একটি কবরস্থান এই সৌধটি শুধু স্থাপত্যশৈলীর দিক থেকেই নয় বরং এর সঙ্গে জড়িত করুণ ইতিহাসের। যার ফলে কেল্লায় আগত দর্শনার্থীদের মনে এক ধরনের আবেগ ও কৌতলেরও জন্ম দেয় দেওয়ানি আম বা সাধারণ দরবার হল দেওয়ানি আম ছিল মুঘল আমলের প্রশাসনিক ভবন যেখানে শাসকগণ সাধারণ জনগণের অভিযোগ দরখাস্ত ও বিচার কাজ পরিচালনা করতেন কেল্লায় অবস্থিত দেওয়ানি আম ভবনটিও ঠিক এমন একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এই ভবনটি ছিল তৎকালীন বাংলা প্রদেশের সুবেদার আজমসা ও পরবর্তীতে শাহস্তাখার প্রশাসনিক কাজ পরিচালনার কেন্দ্র এখানে বসে তারা প্রজাদের সঙ্গে সাক্ষাৎ করতেন শাসন কার্য পরিচালনা করতেন এবং দরবারের বিচার ও ন্যায় বিচার রায় দিতেন স্থাপত্যশৈলী অনুযায়ী দিওয়ানি আম ছিল খোলা প্রকৃতির এক প্রশস্ত হলঘর যার চারপাশে ছিল খোলা বারান্দা ও খিলানযুক্ত ছাদ এতে ছিল মার্বেল পাথরের মেঝে ও উপরে খোদাই করা কারুকার্য যা মুঘল রাজকীয় ও সৌন্দর্যের পরিচয়ক বর্তমানে এখানে একটি জাদুঘর স্থাপন করা হয়েছে যাতে মুঘল আমলের নানা নিদর্শন সংরক্ষিত আছে আজও এই ভবনটি লালবাগ কেল্লার অন্যতম দর্শনীয় স্থাপত্যরূপে দাঁড়িয়ে আছে যা ইতিহাসপ্রেমী ও দর্শনার্থীদের বারবার টানে লালবাগ কেল্লার ভেতরে রয়েছে এক রহস্যময় গোপন সুরঙ্গ এই সুরঙ্গ সম্পর্কে প্রচলিত রয়েছে নানা মত ও লোককথা বলা হয় এটি লালবাগ কেল্লা থেকে সরাসরি ঢাকার বাইরে এমনকি হয়তো ভারতের মুর্শিদাবাদ পর্যন্ত বিস্তৃত ছিল অনেকে মনে করেন এই সুরঙ্গ ব্যবহৃত হতো দুর্যোগকালে পালানোর জন্য অথবা গোপনে সেনা চলাচল ও বার্তা আদান প্রদানে তবে সবচেয়ে রহস্যজনক অংশ হলো এই সুরঙ্গে ঢুকে অনেকে আর ফিরে আসেনি প্রচলিত কাহিনী অনুযায়ী ব্রিটিশ আমলে কয়েকজন ইংরেজ সেনা কেল্লার এই সুরঙ্গে প্রবেশ করেছিল কিন্তু তারা আর কোনোদিন ফিরে আসেনি এরপরেই সুরঙ্গটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় বর্তমানে সুরঙ্গের প্রবেশ পথে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ শুধু ঐতিহাসিক গুরুত্ব বোঝাতে কিছু অংশ বাইরে থেকে দেখা যায় কিন্তু এর ভিতরে রহস্য আজও অজানা এই গোপন সুরঙ্গ লালবাগ কেল্লাকে আরো রহস্যময় ইতিহাসভিত্তিক এবং রোমাঞ্চকর করে তোলে লালবাগ কেল্লার পুকুরটি প্রায় এক একর জায়গা জুড়ে কেল্লার উত্তর পূর্ব কোণে অবস্থিত এটি মূলত গোসল অজু ও বাগানে সেচের জন্য নির্মাণ করা হয়েছিল পুকুরের চারপাশে রয়েছে সুন্দর ঘাট ও সিঁড়ি যা মুঘল স্থাপত্যের নিদর্শন বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য কেল্লার অন্যতম আকর্ষণ আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন অভিজ্ঞতা নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপ দিয়ে দিন যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়